আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই কমন এবং খুবই সাধারণ একটি ভিডিওই দেখাবো বলা যাচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের তাদের কিছু রোড সাইন এবং তাদের টোল কিভাবে আমরা পরিশোধ করে থাকি এবং তাদের কিভাবে গতিসীমাগুলো মেনটেন করে থাকি এবং তাদের কি কি আইন কানুনগুলো মোটামুটি রয়েছে বা কি কি সুযোগ সুবিধা বা কেউ বিপদ আপদে যদি পড়ে গাড়ি নিয়ে সেখানে, তাহলে তারা কি ধরনের ফ্যাসিলিটি ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে কর্তৃপক্ষের কাছ থেকে পাবে। তো এখন আমি আছি এয়ারপোর্ট ক্রস করতেছি, কাওলা ক্রস করতেছি, মূলত কাওলার এরিয়াটা বা কানেক্টিং রোডটা। আমি কিছুক্ষণের মধ্যে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠবো এবং আপনাদেরকে টোল পরিশোধ করা থেকে শুরু করে বাকি ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করব, যেটা হয়তোবা অনেকের কাজে আসতেও পারে। তো চলুন টোল প্লাজার দিকে চলে যাই। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমানে শুরুর অংশটা হচ্ছে এটা এখন পর্যন্ত, দু হাজার পঁচিশের কথা বলছি, পঁচিশ অগস্ট, সরি পঁচিশ অগস্ট নয়, অগস্টের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ সাল। এখন আমি এখান থেকে যে কোনো একটা র্যাম্পের মধ্যে ঢুকে যাব। আমি যে লেনে আছি মূলত এখান থেকে এই র্যাম্পে যাওয়া যাবে। এখানে টোলটা আমি পরিশোধ করি আপনাদের সামনেই। তো চলেন আমরা কিভাবে টোল পরিশোধ করি সেটা আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করি। মূলত খুব স্লো স্লোই ঢুকতে হবে এই জায়গাতে, যেহেতু। আসসালামু আলাইকুম। এখানে আমাদের যে টোলটা আছে, টোলের অ্যামাউন্ট হচ্ছে আশি টাকা এবং অন্যান্য গাড়ির ক্ষেত্রে যে টোল সেটা আমি আরেকদিন জানানোর চেষ্টা করব, যেহেতু টোলের রুটিনটা পার হয়ে এসেছি। টোলের রুটিনটা বলে চার্টটা, টোলের চার্টটা পেছনের মধ্যে দেওয়া আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লেন কিন্তু এখানে আছে চারটা। আমি যে ফার্স্ট লেনে আছি, মাঝখানে একটা এবং সেখানে একটা, একটু পরে সেখানে এটা কিন্তু টু লেনে যুক্ত হয়ে যাবে, ওয়ান ওয়ে দুইটা লেনে যুক্ত হবে। এখানে দেখেন যে ক্রসিং গুলো দেওয়া, যে ট্রাকটা যে চলে গেল, এখান থেকে আমরা কোনোভাবেই লেনটা চেঞ্জ করব না। এটা যখন আপনার কমপ্লিটলি এই জায়গাগুলোতে ভিডিও আছে, ক্যামেরা আছে কিনা আমি সেটা জানি না যে মামলা হবে কিনা, তবে এটা আমাদের নিয়মের বাইরে। অ্যাকচুয়ালি আমিও যে হান্ড্রেড পার্সেন্ট সব নিয়মগুলো জানি ব্যাপারটা কিন্তু তা না, অন্তত যেটুকু জানি সঠিকভাবে জেনি এবং জেনে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যেই জায়গাটা আমরা দেখলাম এই ধরনের যখন রোড মার্ক করা থাকবে সেখানে আমরা কিন্তু ক্রস করার চেষ্টা করবো না, সেটার ওপর দিয়ে সেটা পার হওয়ার পরেই করব। দেখেন এখানে এসে কিন্তু যে দুইটা লেনে কিন্তু সংযুক্ত হয়ে গেল। আমাদের স্পিড লিমিট এই ব্রিজ কর্তৃপক্ষ মূল যেই সড়কটি আছে এখানে নির্ধারণ করে দিয়েছে আশি কিলোমিটার, আমরা কিন্তু আশি কিলোমিটার উপরে ক্রস করতে পারবো না। নর্মালি দেশের বাহিরের বিভিন্ন যে রোডগুলো থাকে, এক্সপ্রেসওয়ে বা ফ্রিওয়ে থাকে, সেখানে কিন্তু আপনার যে লিমিটটা দেওয়া থাকে, যদি একশো দেওয়া থাকে তাহলে সেখানে হান্ড্রেড প্লাস হান্ড্রেড টেন বা এমন করে ড্রাইভ করা যায়। তবে আমি মনে করি যেহেতু ঢাকা সিটির মতো একটা জনবহুল একটা এরিয়া, আচ্ছা যেটা একটু প্রসঙ্গে চলে আসি, এই যে গাড়িটা যে নষ্ট হয়ে গেল এখানে, এক্ষেত্রে সে কি ধরনের ফ্যাসিলিটি পেতে পারে আমি আপনাদের একটু জানাই। আমাদের কাছে যখন টোলের যে রিসিপ্টটা দেওয়া হয়ে থাকে, এই রিসিপ্টের মধ্যে একটা নাম্বার দেওয়া আছে, সেখানে উল্লেখ করা আছে যদি ইন কেস ইমার্জেন্সিস ওই নাম্বারটিতে যেন কল করা হয়। তাহলে টোলের মধ্যে মোটামুটি চব্বিশ ঘন্টাই তাদের এই সার্ভিসের জন্য বেশ কিছু গাড়ি আছে। এগুলো বনানীর পয়েন্টে, কিছুটা মহাখালীর পয়েন্টে বা বিভিন্ন র্যাম্পের কোনায় সেফ জায়গাতে ওরা অপেক্ষা করে। কেউ যদি প্রবলেম বোধ করে তাহলে, বা গাড়ি হঠাৎ করে আপনার বন্ধ হয়ে গেল, তখন আপনার টোলের রিসিপ্টের মধ্যে নাম্বারটা পাবেন। ওই নাম্বারে কল করলে তাদের গাড়ি এসে আপনাদেরকে সার্ভিস দেবে। এখন এক্ষেত্রে হয়তো তাদের সার্ভিস চার্জ আছে, সেটা কথা আমি জানি না। তো এই হচ্ছে একটি বিষয়, যেটা হচ্ছে টোলের রিসিপ্টটা গুরুত্বপূর্ণ, এটা রাখতে হবে সাথে, এটা হলো রিসিপ্টের কাজ। যেটা বলছিলাম স্পিড লিমিটের বিষয়, তো আমাদের যেহেতু নিচের রাস্তাটা মোটামুটি হেভি জ্যামই থাকে, সেখানে আমাদের গতিসীমা চল্লিশ পঞ্চাশ এভাবে ড্রাইভ করতে হয়। এখানে যেহেতু আশি দিয়েছে, আমরা আশির মধ্যেই আসলে মেনটেন করে পারি, যেহেতু এটার উপরে কোনো জ্যাম হয় না, একবারে চলে যাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আশি আলহামদুলিল্লাহ ঠিক আছে এখানে। তারপর অনেকে দেখা যাচ্ছে ওভার স্পিডিং করে, আমরা যেহেতু লেনের মধ্যে আছি, মিডলে আছি, তারপরে দেখা যায় কিছু কিছু গাড়ি কিন্তু এর মধ্যে ওভারটেক করার চেষ্টা করে। তো এটা আসলে না করার চেষ্টা করাটা সবচাইতে বেটার, কারণ এমনিতেই মোটামুটি রাস্তা কিন্তু ফ্রি থাকে। আর একটা বিষয় হচ্ছে ওভার স্পিডের বিষয়, সবাই মনে করে থাকেন যে সামনে আপনার ভিডিওতে দেখতে পাবেন একটু পরেই, যেহেতু আমার গাড়িটা এখন সেভেন্টিতে চলছে, সেভেন্টি সেভেন্টি টুতে। তো যেই বিলবোর্ড বা ব্যানারগুলোর মধ্যে লেখা থাকে যে স্পিড মামলা চলছে বা speed case, over speed case ongoing, সাবধানে চালান, ধীরে চালান, এই ধরনের লেখাগুলো থাকে, সেখানেও কিন্তু আপনার তিনটার মতো ক্যামেরা, পাশাপাশি এর পাশেও একটা পিলারের মধ্যে আরেকটা ক্যামেরা, থ্রি সিক্সটি ক্যামেরা। এবং আমরা যে ডান পাশে যে ল্যাম্পপোস্টগুলো দেখতে পাচ্ছি, এই ল্যাম্পপোস্টগুলোর আশেপাশেও কিন্তু একটা দুইটা করে ক্যামেরা আছে। সো এই জায়গাগুলোতে অনেকে ভাবেন যে ওই ব্যানারগুলোর সামনে, যে সামনে যে ব্যানারটা আসতেছে, এই ব্যানারগুলোর সামনে স্লো করলে বোধহয় হয়ে যাবে। ভাই একটা কথা মনে রাখতে হবে যে আপনি ক্যামেরা দেখার আগে ক্যামেরা আপনাকে দেখে ফেলবে। এগুলো খুবই হাই রেজলিউশনের ক্যামেরা। আমরা বেশ কয়েকটা ভিডিওতে দেখেছি যে ট্রাফিকের যখন এলিভেটরের কোনো দুর্ঘটনা হয়, এই ক্যামেরাগুলোর ভিডিও শট যখন আমরা দেখি খুবই ক্লিয়ার, একদম অনেক সব ক্লিয়ারলি দেখা যায়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু এগুলো অবশ্যই মাথায় রাখবেন। আর দরকারই বা কি ভাই এখানে এত ওভার স্পিড করার, আপনার সত্তর আশি স্পিড দেওয়া আছে, এটা দিয়ে আপনি অনায়াসে এই বারো তেরো চোদ্দ কিলোর রাস্তা আপনি বসে বসে আরামে যান না, সমস্যা তো কিছু নাই। তবে একসময় তো আমরা স্পিডিং করে যখন ক্যামেরা অ্যাক্টিভ ছিল না, আমাদের ভিডিও টিডিও বের করলে পাওয়া যাবে, মামলা টামলা তো এটা চলে আসতেও পারে হয়তো বা, বাট এখন যেহেতু সবাই একটা নিয়মের মধ্যে আসছে, দেখা যাবে একশোটার মধ্যে আপনার নব্বইটা গাড়ি নিয়মের মধ্যে চলবে। এখন এই দশটা গাড়ি যদি দেখা যায় ওভার স্পিডিং করে একশো চল্লিশ পঞ্চাশে করে, তখন কিন্তু রোডের মধ্যে একটা রোড রাশ বা ক্ল্যাশ হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আমরা আশা করছি যারা ড্রাইভার ভাইরা আছি বা যারা নিয়মিতভাবে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করি, তো তারা আমরা এটা ইউজ করতে পারি। আরেকটা হচ্ছে এই যে ল্যাম্পপোস্ট উপরে যে নেম প্লেটগুলো দেখতে পাচ্ছেন বা রোড সাইনের বা ডাইরেকশনগুলো, লোকেশনগুলো, এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে মাঝে মাঝে যে কোন র্যাম্পে আপনাকে নামতে হবে। যেহেতু এটা ওয়ান ওয়ে ইউজ করতে পারবেন আপনি, একবার নেমে গেলে বা একবার উঠলে আপনাকে নেমে পড়তে হবে, আবার যদি ইউজ করতে চান দেন আপনাকে কিন্তু আবার টিকিট কাটতে হবে বা রিসিপ্ট নিতে হবে। তো মোটামুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিষয়গুলো এরকমই। আপনার যদি কারো নষ্ট হয়, যে বামে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ ভালো একটা জায়গা, আপনি খুব বামের পাশে যদি চাপিয়ে রাখেন গাড়ির প্রবলেম হয় তাহলে লেনটা মোটামুটি কিন্তু ব্লক হয় না। আর অবশ্যই ওই রিসিপ্টের মধ্যে নাম্বার দেওয়া থাকে, ওই রিসিপ্টে ফোন করলে তারা আপনাকে অ্যাসিস্ট্যান্স দেওয়ার জন্য চলে আসবে। তো দেখেন আমি এখন যদি একটু কম স্পিডে চলছে, যেহেতু অন্যান্য গাড়ি কম, আমার তাল মিলাতে হচ্ছে না সেভাবে, আমি সিক্সটি থেকে সিক্সটি ফাইভ বা সেভেন্টির মধ্যেই আছি। আর এই রোড সাইনগুলো আপনাকে দেখতে হবে যে এখানে কিন্তু দেওয়া আছে থামা যাবে না, যেহেতু সামনে গিয়ে একটা নামার র্যাম্প আছে এবং এখানে একটু ঢালু, এখানে একটু স্পিডে অনেক গাড়ি না চাইতেও গাড়ি একটু গতি বেড়ে যায়, তো এগুলো মাথায় রাখতে। এই যে ল্যাম্প পোস্টটা যে পার হলাম এই মাত্র, আপনারা চাইলে ভিডিও রিওয়াইন্ড করে দেখবেন, এই ল্যাম্প পোস্টের মধ্যে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, সব জায়গাতে কিন্তু কাউন্ট হয়। সুতরাং স্পিডিং করার ক্ষেত্রে সবাই সতর্ক থাকুন। আরেকটি বিষয়, যদি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কেউ তিনবার মামলা খায় বা ফাইন হয় তাহলে কিন্তু এলিভেটেডে ওঠার তার পারমিশনটা চলে যাবে। এটা কিভাবে করবে জানি না, বাট হয়তো বা ধরুন তিনবার কেউ যদি ভিডিও মামলা বা জরিমানা খায় তাহলে হয়তো বা আপনার যখন টোল প্লাজা টোল ক্লিয়ার করবেন, আমার ধারণা আর কি, তখন দেখা যাবে টোলটা তারা রিসিভ করবে না, কোনো একটা কিছু নোটিফিকেশন দেখাতে পারে। হ্যাঁ, আর এখানে রোড সাইন লক্ষ্য করুন, নামার র্যাম্পের মোটামুটি দেখা যায় দুইশো মিটার আগে আনুমানিক এখান থেকে কিন্তু রোড ডাইভারশনের একটা সিগন্যাল দিয়ে দেয়। তো সেক্ষেত্রে যারা বামে যাবেন, ওই যে ফিফটি কিলোমিটার গতি যেটা, সেটা বামের রোড সাইন অনুযায়ী মেনটেন করে বামের লেনে চলে যেতে হবে। তো তারপরেও আমি আসলে ভিডিওটা বড়ই হয়ে যাচ্ছে। এই যে এই জায়গাগুলোর মধ্যে মূলত তারা অ্যাসিস্ট্যান্সের জন্য তাদের গাড়ি বা অনেক সময় স্টাফরা থাকে। তো আপনারা তো আসলে ব্রিজের মধ্যে এক জায়গায় গাড়ি রেখে দৌড়ে দৌড়ে আর এখানে আসতে পারবেন না, তখন আপনাকে এই জায়গাতে তাদেরকে ফোন করতে হবে, তারা তখন আপনাকে হেল্প করবে। তো এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে আপনাদের কার কেমন কি অভিজ্ঞতা আছে আমাদেরকে একটু জানাতে পারেন, আমরা আমাদেরকে শেয়ার করতে পারেন, আমরাও কিছু জানলাম নতুন কোনো যদি বিষয় আসলে থাকে, কারণ সবাই সবকিছু আমরা জানি বা আমি জানি ব্যাপারটা এরকম না, আমি এখনো শিখছি, শেখার চেষ্টা করে যাচ্ছি, নতুন নতুন যে তথ্য পাই শেখার চেষ্টা করি, অ্যাপ্লাই করার চেষ্টা করি। আর যারা অনেকে আমাদের আমাদের ড্রাইভিং করানোর ভিডিওগুলো দেখেন, আমরা আমার জাস্ট এক্সপিরিয়েন্স থেকে খুব রিকোয়েস্ট থেকে আমাদের কাছে যখন আসে তখন আমরা ট্রাই করি তাকে সময় দিয়ে আমাদের নলেজ থেকে ট্রেন আপ করার, এবং এখন পর্যন্ত আল্লাহর রহমতে কেউ কোনো কমপ্লেন নিয়ে আসেন নাই। তো অনেকে যোগাযোগ করতে চাচ্ছেন, ঠিকানা, মোবাইল নাম্বার এগুলো জানতে চাচ্ছেন, তো তাদেরকে সবিনয় আমি এর আগের ভিডিও বা কয়েকটা ভিডিওতে বলেছি যে এটা আসলে আমি কাজের ফাঁকে ফাঁকে করি এবং মুড মুড বা মর্জির উপরে নির্ভর করে।
তো এই যে দেখেন স্পিড লিমিট কিন্তু এখানে দেওয়া আছে। ক্যামেরাটা আসলে খুবই সাধারণ, তো আপনারা হয়তো আসলে দেখতে পান না এত লেখাগুলো, এখানে লেখা ছিল স্পিড লিমিট এইটি কিলোমিটার। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আর যেটা বলছিলাম, তো ড্রাইভিং এর ট্রেন আপের বিষয়টা হচ্ছে এরকমই। আর আমি খুব একটা আসলে যেহেতু ছয়টা ক্লাসে শেষ করি, খুব প্রেশারই যায় বলতে গেলে, আমারও যায়, স্টুডেন্টেরও যায়, প্রেশারটা যায়। তো সেই তুলনায় আমার কাছে উবার, রাইড শেয়ারিং বা লং ডিস্টেন্স ট্রিপ বেশ বেটার লাগে। চুপচাপ থাকি, গাড়ি ড্রাইভ করি, কোনো ধরনের আলাপ সালাপ পেঁচাল পেঁচাল নাই তেমন একটা, সাধারণ কুশলাদি বিনিময় ছাড়া, আলহামদুলিল্লাহ। তো এরপরও দেখা যায় না পারতে অনেকে প্রবাসীরা, বিশেষ করে অনেক স্টুডেন্টই ছিলেন প্রবাসী, প্রবাস থেকে এসেছেন, ড্রাইভিং শিখে আবার চলে গেছেন। তো নিজের কাছে ভালো লাগে যে না, নিজে কাউকে একটু হলেও অভিজ্ঞতা শেয়ার করতে পারছি, ট্রেন আপ করতে পারছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগে। তো ঠিক আছে, আপনারা চাইলে এই নিয়মকানুন যেগুলো উল্লেখ করা হয়েছে এগুলো আপনারা শেয়ার করতে পারেন, যদি মনে হয় যে কাজে লাগতে পারে যারা এই ব্রিজগুলো ব্যবহার করছেন। এখানে আরেকটা রোড সাইড আমি শেষ করার আগে বলি যে দেখুন যে ফিফটি কিলোমিটার লেখা ছিল, আপনার ক্যামেরা হয়তো বোঝা যায়নি, ফিফটি কিলোমিটার লেখা ছিল সাদা একটা বোর্ডের মধ্যে এবং কালো কালারের প্রায় অনেকগুলো সাইড দিয়ে কেটে দেওয়া। এর মানে হচ্ছে যে ফিফটি কিলোমিটার গতিসীমা শেষ, ফিফটি কিলোমিটার পার হয়ে এখন আপনাকে এইটি কিলোমিটার রোডে উঠতে হবে। ওটা ছিল সার্ভিস লেন, বা সার্ভিস লেন থেকে যখন আপনি উঠলেন, হ্যাঁ সার্ভিস লেন থেকে ওঠার পরে এই লেনে উঠলে আপনাকে আশি কিলোমিটার মেনটেন করতে হবে। এই গতিসীমা আপনাকে আশি কিলোর রাস্তায় কিন্তু অবশ্যই এখানে বিশ তিরিশ চল্লিশে চালানো যাবে না, আপনাকে অ্যাটলিস্ট মিনিমাম ষাট পঁয়ষট্টি সত্তর এর মধ্যে চালাতে হবে। যদি খুব বেশি গতি কম হয় তাহলে কিন্তু সমস্যা হবে। এইখানে রোড সাইনটা দেখেন, বামের লেফট সাইনটা দেখেন, একটা সাদা বোর্ডের মধ্যে তিনটা ক্রস। তো এর মানে হচ্ছে আমার সামনে যে র্যামটা আছে মহাখালীতে নামার, এটা আমার এখান থেকে তিনশো মিটার দূরত্ব। এই যে দুইটা র্যাম, দুইটা স্পট চলে আসলো আমার এখানে। হচ্ছে ইন্ডিকেটর দিয়ে দিয়ে আমি আমার র্যাম্পে কি বলে আমার লেনে চলে যাই। তো এখানে দেখেন একটা দাগ দেওয়া সাদা বোর্ডের মানে হচ্ছে আপনার এখানে একটা একশো মিটার মতো ডিস্টেন্স হচ্ছে। ওই যে ক্রসিংটা দেখতে পাচ্ছেন এইখান থেকে, ওই বোর্ড থেকে এই যে পাশ দিয়ে দেখাচ্ছি, এই যে এই এরিয়া, এই যে এই পর্যন্ত হচ্ছে আপনার একশো মিটার ডিস্টেন্স। তো সেই অনুপাতে এখানে গতি কমায় ফেলতে হবে, আপনার চল্লিশ পঞ্চাশের মধ্যে নিয়ে আসতে হবে। তারপর জাস্ট আপনি অ্যাক্সেলারেটর ছেড়ে ব্রেকে ব্রেকে পা রেখে নেমে পড়বেন। তো বলতে বলতে মোটামুটি চলেই আসলাম। দেখেন আমি সিক্সটি সেভেন্টিতে আসছি, আমার কিন্তু খুব একটা সময় লাগে না, দশ মিনিটের মতো বা কিছু বেশি লাগছে। আমি যদি সেভেন্টি ফাইভ কন্টিনিউ করতাম তাহলে হয়তো আরো সময় কম লাগতো, বাট যেহেতু আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখাতে চেয়েছি সেজন্য আমি পুরো ব্রিজের ব্রিজটাই আসলে কভার করলাম। ভিডিওটা লম্বা হয়ে যাওয়ার জন্য আমি আমি আন্তরিকভাবে আসলে দুঃখিত। তবে আমি চাই যে আসলে আপনারা আপনাদেরকে পুরো ভিডিওটাই দেখিয়ে কোনোভাবে যতটুকু একটু এডুকেটেড করা যায় যেগুলো আমার জানার মধ্যে। তো শেষ করছি এখানেই। সামনে ব্যস্ততম রোড, আপনাদের দেখার আসলে তেমন কিছুই নাই। এখন এই যে দেখেন অনিয়ম বাস দাঁড়ায় আছে র্যাম্পের গোড়ায়। তো এগুলো আসলে হয়। তো শেষ করছি এখানে। তো সবাই আপনারা ভালো থাকেন এবং সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করেন যেন আমরা সুস্থ সবলভাবে সুন্দর মতো ড্রাইভ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।